আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা কলি।
আপনাদের কাছে একটা, আমাদের কাছে একটা না, মুশকিল হলে এটা। পাশাপাশি এই যে দেখেন আজকের মাহফিলটায় সভাপতিকে মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আলোচককে সাঈদ আহমদ, আর সভাপতি আরিফ বিন হাবিব। বলেন এইরকম মাহফিলগুলো বাংলাদেশে দরকার আছে কিনা? বক্তা থাকে আরিফ বিন হাবিব, সভাপতি থাকে গাঁজাখোর আর সুদখোর। আর এই গাঁজাখোর যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের, দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার, ও নামাজ পড়ে না, মুইতা পানি নেয় না, প্রস্রাব করে পানি নিতে হবে কিভাবে সেটা জানে না, চব্বিশ ঘন্টা ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত। এই সমস্ত ঘুষখোরদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন। গত সতেরো বছর তারা জ্বালিয়েছে, সামনের দিনগুলোতে কোনো ঘুষখোরদেরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না। আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে, আগামী বছরের কোন মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথি আর সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিলে আমি যাব না। প্রত্যেকটা আলোচকদের তাদেরকে বয়কট করা দরকার। আমাদের কারণে লোক পায়, আমাদের সামনে এসে কথা বলে, তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না। আমরা কথা বলতে এলে সে কয়, হুজুর এটা বললেন না। আরে তোর বেটা ওলামা একরামদের ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহ তোকে দেয় নাই। আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে, হুজুর তাফসির করেন। শেখ হাসান জামিল সাহেবরা বলতেছে তাফসির করেন। হাসান জামিল সাহেব বলছেন আমি পঁচিশ বছর তাফসির পড়াই, আপনার কাছ থেকে আমার তাফসির শিখতে হবে? কিয়ামতের আলামত না এগুলা? এই জন্যই তো দ্বীনের মজমাগুলোকে আপনারা ঘুষখোর, সুদখোর, সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন। কেন বানাইছেন? এ টাকা দিছে মাহফিলে। যেই মাহফিলে ঘুষখোরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করার চেয়ে না করা ভালো। সুদখোরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে ভালো, ঘরে বসে জিকির করেন যান। মাহফিল হবে, তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা, যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে, হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে। যেই লোক নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, সন্ত্রাসী করে, সেই লোক ওলামা একরামের ভুল ধরার যোগ্যতা রাখে না, মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। এই জন্য আপনারা মাহফিল করবেন, সামনে থেকে নিয়ত করবেন, কোন চোর বাটপার বদমাশদেরকে মাহফিলের সভাপতি রাখবেন না, প্রধান অতিথি রাখবেন না। আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ত করার তৌফিক দান করুন। যারা বলেন আমিন, সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে কি গাবেন? কি আচ্ছা, আপনারা গাইতে বললে আমি গাইতে পারি না, এটা হলো মুশকিল একটা।
দাবি করছে চরমন চরমোনাই যেটা গেছিল ওটা গাইতে বলতেছে।
আর রে মুশকিল, গলা কি আর আছে রে ভাই, ফাটা বাস। আপনারা আমার সাথে একটু গায়েন। হ্যাঁ, মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, এই বুকে তে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দি ও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা এশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।